আমার সকল বন্ধুদের জানাই শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে আছেন তাদেরকে আমি স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আজকে নতুন এসেছেন আমার ভিডিও দেখতে, তাদেরকে সবাইকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন যদি আপনারাও বাগান করে ভালোবাসেন। আমি ফুলের বাগান ও সবজির বাগান দুটোই করি। আমি ফুলও খুব ভালোবাসি। আপনারাও যদি ফুল ভালোবাসেন বা সবজির বাগান ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিওগুলোতে অবশ্যই অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন টমেটো গাছ। আমি টমেটোর চারাগুলো নিজের হাতে করে বাগানে লাগিয়েছি। আর এখন সময় হয়েছে টমেটোর ফুল আসার। ফুল আসার আগে আগে এই খাদ্যটা দিলে ফুল ঝরবে না, ফলন বেশি হবে। যে খাদ্যটা দেখেছেন সেটা হচ্ছে ডিমের খোসা আমি পাউডার করে নিয়েছি, আর নিয়েছি চায়ের পাতা। চায়ের পাতাতে রয়েছে প্রচুর পরিমাণ নাইট্রোজেন আর ডিমের খোসাতে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম। আমাদের গাছের এই দুটো অভাব এই দুটো জিনিস পূরণ করে দেবে। আমাদের ঘরেই রয়েছে এই জিনিসগুলো, তাই ফেলে না দিয়ে একটু কষ্ট করে যদি গাছের ক্ষেত্রে ব্যবহার করা যায় তাহলে কিন্তু গাছের খুব উপকারে আসে। আর আমি যেহেতু অর্গানিক বাগান করি, আমি কোনো ধরনের রাসায়নিক ফাঙ্গিসাইড বা রাসায়নিক সার ব্যবহার করি না, তাই আমি এগুলোই করে থাকি। কারণ অর্গানিক বাগান করার জন্যই এত কষ্ট করে করছি যাতে সবজিগুলো অর্গানিকভাবে খেতে পারি। কারণ বাজারের সবজি তো অনেক বিষযুক্ত থাকে, অনেক ফাঙ্গিসাইড ব্যবহার করে ওরা, তাই এত কষ্ট করছি। সব কিছু করার আগেই এক ঝলক গাছগুলোকে দেখে নিচ্ছি। সকালবেলা এসেছি বাগানে, খুব সুন্দর রোদ উঠেছে। এই যে দেখুন বেগুন গাছ, টমেটো গাছ ঝলমল করছে রোদে। খুবই ভালো লাগে যখন এসে নিজের হাতে লাগানো গাছগুলো দেখতে পাই। তারপরে আসুন গাছগুলোতে আমি যে জিনিসটা নিয়ে এসেছি সেটা দেওয়া আরম্ভ করি। প্রথমে হচ্ছে আগাছা পরিষ্কার করা। প্রত্যেকটা গাছের গোড়া যাতে পরিষ্কার থাকে এই ক্ষেত্রে আমরা বাগানিরা সবাই লক্ষ্য রাখতে হবে। গাছের নিচে আগাছা থাকলে গাছ শক্তি কম পায়, পুষ্টি কম পায়, অন্যান্য আগাছাগুলো আমরা যে খাদ্য দিই সে খাদ্যগুলো আহরণ করে নেয়। আমি হাত দিয়ে এইভাবে মুষ্টি করে এক মুষ্টি চায়ের পাতা এখানে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক মুষ্টি ডিমের খোসা, দেখতেই পাচ্ছেন। তারপরে আমি আবার মাটিগুলো নাড়াচাড়া করে মাটিগুলো দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার টমেটো গাছ। এখানে আমি কয়েকটা টমেটোর চারা লাগিয়েছি গ্রো ব্যাগে। এই গ্রো ব্যাগের সাইজ হচ্ছে 12 ইন্টু 12। এই সাইজের গ্রো ব্যাগে আপনারা শর্ট বিন দিতে পারেন, টমেটো দিতে পারেন, লঙ্কা গাছ দিতে পারেন, বেগুন গাছও দিতে পারেন। তারপরে হচ্ছে টমেটো গাছের নিচের পাতাগুলো আমি ছিঁড়ে ফেলে দিচ্ছি। নিচের পাতাগুলো বেশি থাকলে এগুলো কিন্তু কোনো কাজে লাগে না, এগুলো আগাছার মতন।
আর যত গাছে পাতা কম থাকবে ততই গাছের খাদ্য ভাগে বেশি পড়বে, কারণ পাতাগুলোই তো খাদ্য খেয়ে নেয়। তাই আমি নিচের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিলাম। এই যে দেখুন, এই ডালটাও কোনো কাজে লাগবে না, এটাও ফেলে দিলাম। নিচের দিক থেকে গাছকে পরিষ্কার রাখার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে এই গাছটার আবার নিচের মাটিটা আলগা করে দিয়ে এটাতেও ঠিক ওইভাবে যেভাবে আমি চায়ের পাতা আর ডিমের খোসা দিয়েছি ঠিক সেইভাবে দিয়ে দেব। ডিমের খোসাগুলো ইচ্ছা করলে আপনারা মিক্সি জারে করে একদম পাউডার করে আনতে পারেন। আমি সেভাবে করি নাই, আমি একটু ভেঙে ভেঙে ঝুড়ো করে নিয়েছি। আর চায়ের পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছিলাম। শুকিয়ে দেবেন অবশ্যই। চায়ের পাতাতে আমাদের যদি চিনি, দুধ এগুলো থাকে তাহলে সেই চায়ের পাতাটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু গাছের গোড়ায় পিঁপড়া এসে যাবে। এই কাজটা আমার শেষ হয়ে গেল। তারপরে আজকে সকালবেলা যেহেতু এসেছি, এই যে দেখুন মূলার শাকগুলো কি ঝলমল করছে। মূলার শাক কিছুটা নিয়ে যাব, মূলার শাক নিয়েই আজকে ঘরে চলে যাব। তো মূলার শাক ওটাতে এসে আমি ভাবছি যেগুলো বড় গাছ হয়েছে সেগুলো উঠাবো না ছোটো ছোটোগুলো উঠাবো। মানে বড়গুলো থাকলে হয়তো মূলা ধরতো, আর ছোটোগুলো উঠিয়ে দিলে বড়গুলো একটু শ্বাস নিতে পারবে। তাই ভেবে কী করব, কখনো বড়গুলো উঠাচ্ছি, কখনো নিচের থেকে ছোটো ছোটোগুলো উঠাচ্ছি। এভাবে আজকে খাওয়ার মতন কিছুটা নিয়ে আমি ঘরে চলে যাব। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আপনারাও খুব সহজ উপায়ে এইভাবে মূলা শাক করতে পারেন বাগানে। দেখুন আমি মাছের পেটিতে করেছি, একদম বিনা কষ্টে হয়ে গেছে, বেশি পরিশ্রমও করতে হয় না। মূলার শাকগুলো নিয়ে আমি এখন ঘরে চলে যাব। দেখুন কতগুলো নিয়েছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Happy gardening.